আজ আপনাদের জন্য রয়েছে শুভদীপ ঘোষের লেখা ছোট গল্প ডাইনি। গল্পের প্রধান চরিত্রে রিতম এবং তার ফ্ল্যাট এবং তার ফ্ল্যাট। বাইরে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, তার উপরে লোডশেডিং, পরিবেশটা একটু ঠান্ডা। দুপেক পেটে চালান দিয়ে রিতম গাটা এলিয়ে দিয়েছে বিছানায়। অবশেষে ফ্ল্যাটটা উদ্ধার করতেই পেরেছে সে। আজ বছর খানেক লাগলো ভাড়াটিয়াকে বিদায় দিতে। যখন ভাড়া দিয়েছিল দেখে মনে হয়নি মহিলা এমন কিছু করবে। যথেষ্ট নম্র ভদ্র ব্যবহার, কিন্তু রাত্রি হলেই ঘরের মধ্যে কী সব অপদেবতার পুজো করতেন। পাশের ফ্ল্যাটের অন্য মেম্বার্সরা রিতমকে আগেও রিপোর্ট করেছে। রাত্রি বাড়লেই মহিলার ঘর থেকে ধূপধুনোর পাশাপাশি সর্ষে, তার সাথে আতর, আরও কী সব খুব বাজে গন্ধ হাওয়াতে বয়ে আসে। রিতম প্রথমে বুঝতে পারেনি, তবে পরে সেও দেখে ময়ূরের পালক, সজারুর কাঁটা, কচ্ছপের খোলস, মৃত শিয়াল কুকুরের মাথার খুলি, কত রকমের পুতুল, আরও কী সব ঘরে ভর্তি। দরজা থেকে মহিলা ভাড়ার টাকা দিয়ে রিতমকে বিদায় দিত। সেদিন খুচরো টাকা না থাকায় রিতমের কাছে মহিলা দরজা খোলা রেখেই ঘরের ভিতরে যায়। রিতম এক প্রকার অনুমতি না নিয়েই আগ্রহবশত ঘরে ঢুকে যায়। কিন্তু ঘরে ঢুকে যেটা লক্ষ্য করে সেটা মোটেও স্বাভাবিক ছিল না। ঘর জুড়ে যেন কি সব পড়ে রয়েছে। সারা দেওয়াল জুড়ে কেমন যেন এক তারার মতো ছবি আঁকা। সেই তারার মধ্যে গুণিতক আকারে আরো যেন কিছু ঘর কাটা রয়েছে। এর বেশি লক্ষ্য করার আগেই মহিলা এসে হাজির। না বলে ঘরের মধ্যে ঢুকে পড়ায় বেশ অসন্তোষ প্রকাশ করেন উনি। পরিস্থিতি স্বাভাবিক না দেখে রিতম মনে মনে ঠিক করে এই মহিলাকে তাড়াতাড়ি এই ফ্ল্যাট থেকে বিদায় দিতেই হবে, নইলে সবার ভারী অমঙ্গল।
তারপর ঝগড়া, পুলিশ, কোর্ট, কাছারি, কেটে গেছে গোটা একটা বছর। অবশেষে আজ ফ্ল্যাটটা হাতে পেয়েছে রিতম। তবে শেষবার ওই মহিলার মুখোমুখি হওয়াতে মহিলা রিতমকে বলে যায়, আমায় তো ঘর ছাড়া করালে, কিন্তু ওই ঘরে আর কেউ থাকতে পারবে না। একটা অদ্ভুত পৈশাচিক হাসি হেসেছিল সে। এমন অদ্ভুত পরিস্থিতিকে চ্যালেঞ্জ করার জন্যই রিতম ঠিক করে সে নিজে আজ এই ঘরে একা রাত কাটাবে। ঘরের সবকিছু ওই মহিলা নিজের সাথে করে নিয়ে গেলেও বারান্দায় একটা দোলনা ঝোলানো রয়েছে, সেটা সে হয়তো নিয়ে যায়নি বা হয়তো নিয়ে যেতে ভুলে গেছে। রিতম একবার দেখে সেটার দিকে আর মন দেয়নি। রিতম মনে মনে ঠিক করে নেয়, কাল সকালে পুরনো জিনিসপত্র যারা নেয় তাদের কাউকে ডেকে দোলনাটা খুলে দিয়ে দেবে। নেশাগ্রস্ত দুটো চোখ ভাবতে ভাবতে কখন লেগে গেছে সে নিজেও জানে না। মাঝরাতে হঠাৎ যেন রিতমের চোখ খুলে যায়। চারিদিকে এত ধূপের গন্ধ, পোড়া সর্ষে। চোখ চাইতে দেখে কখন যেন লোডশেডিং হয়ে গেছে, ঘর পুরো অন্ধকার। কিন্তু ঘরের মাঝ বরাবর একটা মোমবাতি জ্বলছে। রিতমের হঠাৎ মনে পড়ে সে তো শুয়ে পড়েছিল, তবে মোমবাতি? ঘরের মধ্যে মনে হচ্ছে যেন কেউ একজন আছে। রিতম একটু ঠোঁট কামড়ে এক দৃষ্টে তাকিয়ে থাকে যেন ঘরের এক কোণে। রিতম যেন অনুভব করে তার ঠোঁটের ওপর বিন্দু বিন্দু কিছু নাল জাতীয় একটা রস টপে পড়ছে, অনেকটা মুখে লালা জাতীয় কিছু। ভয় রিতমের ঠোঁট শুকিয়ে যায়। তবু রিতম নিজের শরীরের সবটুকু সাহস একত্রিত করে উপর দিকে আস্তে আস্তে চোখ তুলে তাকালে দেখতে পায় একটা বিকট চেহারা উল্টোভাবে সিলিংয়ের ওপর লেগে আছে। গড়িয়ে পড়ছে তার মুখের ওপর দিয়ে লালা মিশ্রিত রক্ত। রিতম ভালো করে তাকিয়ে দেখে ঠিক যেন কেউ উল্টোভাবে চক্রাসন করছে। রিতম একটু গায়ের সাহস জোগাড় করে চিৎকার করে খাট থেকে নেমে দৌড়ে বারান্দার কাছে আসতেই দেখে সেই সেই বারান্দায় ঝোলানো দোলনাটাতে কেউ বসে আছে। চুল খোলা, পরনে কালো আলখাল্লা, হাতে একটা মরার মাথা। পিছন দিকে হাঁটতে থাকে রিতম।
ঘরে হঠাৎ করে কোথা থেকে প্রচুর আরশোলা এসে জোগাড় দিয়েছে। রিতমের সারা শরীরে সেই আরশোলাগুলো বেয়ে বেয়ে উঠছে, কাটা পা গুলো ফুটছে রিতমের শরীরে। রিতম বাবা গো বলে চেঁচিয়ে ঘরের দিকে ছুটে আসতেই দেখে সেই চক্রাসন করে থাকা মূর্তিটা রিতমের দিকে হাতের ওপর ভর দিয়ে এগিয়ে আসছে। কালো রঙের আলখাল্লায় মোড়া সেই মূর্তিটাও হাতের সেই মরার মাথাটা নিয়ে দোলনা ছেড়ে এখন উঠে এসেছে। রিতম লক্ষ্য করে, রিতম ভালো করে লক্ষ্য করে, তার পা সম্পূর্ণ মাটিতে নেই। হাওয়ায় খানিকটা ভাসমান ক্ষীণ কর্কশ গলায় বলে উঠল।
রিতম, বলেছিলাম না এই ঘরে আর কেউ থাকতে পারবে না।
বলার সঙ্গে সঙ্গেই রিতম দেখে সেই কালো উল্টো হয়ে থাকা মূর্তিটা হা করে রিতমের দিকে তেড়ে আসছে। এত ভয়ঙ্কর সব দৃশ্য রিতম না দেখতে পেরে হঠাৎ অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। পরের দিন রিতম অনুভব করে সে নিজের ঘরে শুয়ে আছে। পাশের ফ্ল্যাটের লোকেরা সকালে উদ্ধার করে তাকে। গায়ে তখন তার বেশ জ্বর। এরপর ওই ফ্ল্যাট আর কাউকে ভাড়া দিতে পারেনি রিতম। রোজ মাঝরাতে পাশের ফ্ল্যাট থেকে এই ফ্ল্যাটের দিকে তাকালেই লক্ষ্য করা যায় বারান্দায় আজও সেই দোলনাটায় এক মনে কেউ ঝুলছে।